আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের মূল পাঠ্য বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো। আশা করি তোমরা সহজে বুঝবে। বলছে দুই চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক সমমাত্রিক এবং লক্ষ্য করে সমমাত্রিক রাশির উদাহরণ দাও, যাদের প্রত্যেকটি, লক্ষ্য করে এখানেই ইম্পর্টেন্ট বিষয়, প্রত্যেকটি এই পদের মাত্রা দুই। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। তাহলে আমরা এক নাম্বার কোশ্চেনটা সলভ করতেছি। পাঁচটি করে উদাহরণ দিতে বলছে দুই চলক বিশিষ্ট, এই দেখো বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী উদাহরণ দাও যাদের প্রত্যেকটির পদের মাত্রা হচ্ছে দুই। তাহলে দুই মাত্রা আমরা বুঝতে পারছি, পদের পদ সংখ্যা পাঁচটি লিখবো। তাহলে দেখো এই মাত্রা হচ্ছে দুই, এই দুই মাত্রা, কারণ হাইস্ট পাওয়ার যেটা এটাই তাদের মাত্রা, এখানে দুটি, এবং দুই চলক বিশিষ্ট, এবং কি এক্স একটি চলক ওয়াই একটি চলক, তাহলে দুই চলক দুই চলক হলো এবং মাত্রা হচ্ছে দুই। এখানে দেখো এই এক্স সর্বোচ্চ পাওয়ার দুই, তাহলে তার মাত্রা হচ্ছে, এই বিষয়টা হচ্ছে এই মাত্রা হবে দুই। আর এখানে চলক কি দেওয়া আছে বলতো, এই চলক দেওয়া আছে এখানে দেখো এক্স ওয়াই, এই দুইটা চলক দেওয়া আছে এক্স ওয়াই। অনুরূপভাবে তিনটারও দেখো হাইস্ট পাওয়ার, হাইস্ট পাওয়ার যেটা এটা হচ্ছে দুই, মাত্রা দুই। আর দেখো এখানে চলক দেওয়া আছে এই এক্স এবং ওয়াই, এটাও কত দুই চলক। এখানে দেখো এই এখানে দেখো এই ওয়ান, এখানে ওয়ান, দুই, দুই চলক এক্স ওয়াই, হাইস্ট মাত্রা হচ্ছে দুই, তাহলে এখানে মাত্রা হবে দুই এবং চলক হচ্ছে দুইটি এক্স ওয়াই। আশা করি বুঝতেই পারছো যে দুই চলক বিশিষ্ট, এই জন্য দুইটা চলক এক্স ওয়াই এবং পাঁচটি সমমাত্রিক বা একই মাত্রা উদাহরণ আমরা দিয়েছি। তারপরে যদি কেউ না বুঝে অবশ্যই কমেন্টস করবে, আমরা তোমাদের সুবিধার্থে এগুলো একে একে বুঝিয়েছি। আর যদি কারো মনে হয় না এটা খুব একটি প্রবলেম, এই ক্ষেত্রে তোমরা চাইলেই এটা আবার ব্যাক করতে পারো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আশা করি এই অংশটা বুঝতেই পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, এখান থেকে দেখে হুবহু লিখতে পারো। তারপর এখানে দেখো বলছে দুই চলক বিশিষ্ট, চলক থাকবে দুইটি, তাহলে আমরা এখানে চলক কি কি, এই চলক লিখে ফেলতেছি তোমাদের বোঝার সুবিধার্থে, আর পাশে লিখবো এই মাত্রা। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো কিভাবে চলক হয়। এখানে দেখো এই যে এক নম্বর উদাহরণটা দিয়েছি, এক নম্বর উদাহরণ আমার বলে দেওয়া আছে যে দুই চলক থাকবে, এই কারণে দুই চলক এবং মাত্রা হবে তিন। দেখো এই এক্স একটি চলক ওয়াই একটি চলক, তাহলে দুই চলক হলো, চলক এক গেল, এবং মাত্রা হচ্ছে দেখো হাইস্ট পাওয়ার যেটা এটা হচ্ছে থ্রি, মাত্রা হবে তিন। এবার দেখো আমরা দুই নাম্বারটা সলভ করব। দুই দুই নাম্বারটা সলভ করার জন্য দেখো এই এখানে হাইস্ট পাওয়ার থ্রি আর এখানে চলক আছে দুইটা, কি কি চলক আছে, এক্স একটি চলক ওয়াই একটি চলক। দেখো এখানে মাত্রা হচ্ছে এই দেখো এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে এক, যোগ করলে হয় তিন, এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, হচ্ছে তিন, এইটাও তিন, তাহলে হাইস্ট পাওয়ারটা হচ্ছে মাত্রা এটা হচ্ছে তিন, বুঝতেই পারছো।
এবার আসো এটা দেখো, এখানে এক্স আছে, এক্স এর পাওয়ার ওয়ান এবং দেখো ওয়াই আছে, ওয়াই এর পাওয়ার টু, অর্থাৎ হচ্ছে তিন। তাহলে হাইয়েস্ট পাওয়ার মাত্র হচ্ছে তিন এবং চলক দেওয়া আছে কি এক্স এবং ওয়াই। আশা করি এটা বুঝছো। এবার দেখো এই অঙ্কটা, এখানে দেখো এক্স এর কিউব হাইয়েস্ট পাওয়ার হচ্ছে থ্রি আর এক্স ওয়াই হচ্ছে two, one plus one equal to হয় টু। তাহলে এই টু নেওয়া যাবে না, হাইয়েস্ট পাওয়ারটাই হচ্ছে মাত্রা থ্রি নিলাম, আর এখানে চলক হচ্ছে দুইটা এক্স ওয়াই। আশা করি বুঝতেই পারছো, দুই মাত্রার দুই চলক বিশিষ্ট তিন মাত্রা। তাহলে দেখো এখানে কি হচ্ছে, দেখো এখানে এই এক্স স্কোয়ার, এই চলক এক্স এবং ওয়াই হাইস্ট দুইটা, এই দেখো এক্স এর সহগ হচ্ছে দুই, ওয়াই এর সহগ ওয়াই এক্স এর মাত্রা হচ্ছে দুই এবং ওয়াই এর যে পাওয়ার এটা হচ্ছে এক, দুই হচ্ছে তিন, তাহলে মাত্রা হবে তিন। আশা করি তোমরা বিষয়টা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এবার আমি এখানে আবার শুরুতেই এখানে যেটা বলছে ঠিক এইভাবে এখানে দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝবে। এখানে চলক এবং মাত্রা আমরা এখানে লিখে ফেলতেছি। দেখো এই বলছে তিন চলক বিশিষ্ট, তাহলে আমার চলক হবে তিনটা, এই চলকগুলো এখানে লিখবো আর মাত্রা বুঝিয়ে বুঝিয়ে লিখবো, না বুঝলে কমেন্টস করবে। দেখো এই যে এক নাম্বারটা, এক নাম্বার চলক দেখো এখানে কয়টা দেওয়া আছে, এক্স আছে, ওয়াই আছে, এই এক্স আছে, এই ওয়াই আছে এবং জেড আছে, তাহলে তিন চলক বিশিষ্ট হলো। এবং মাত্রা দেখো এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার দুই, ওয়াই এর সর্বোচ্চ পাওয়ার দুই, জেড এর দুই, তাই মাত্রা হবে দুই। যদি একসাথে থাকতো, যেমন দেখো এবার এক এটাতে এই এক্স এর পাওয়ার হচ্ছে দুই আর এখানে আছে কত এক্স ওয়াই, দেখো মাঝ বরাবর এক্স আছে, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর ওয়ান, তাহলে দুইটা যোগ করলে কত হচ্ছে, এটা হচ্ছে দুই। তাহলে এখানে এই চলক হচ্ছে এক্স ওয়াই আর এই পদে দেখো এখানে আছে জেড, তাহলে এখানে এই রাশিতে তিনটা চলক আছে এবং হাইস্ট যে পাওয়ার মাত্রা হচ্ছে দুই। আশা করি বুঝতে পারছো। এখানে দেখো সেম আমি এখানে তোমাদের সুবিধার্থে এখানে দেখাচ্ছি এই সেম ঘটনা এখানে দেখো এখানে এক দুই তিন চার, চার পদ বিশিষ্ট বা চলক এখানে এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, এখানে ওয়াই আছে, জেড আছে, অর্থাৎ এক্স ওয়াই জেড এর বাইরে নেই। তাই আমরা বলতে পারি এটা হচ্ছে তিন চলক বিশিষ্ট এবং তার হাইস্ট পাওয়ার হচ্ছে টু। এবং এইটা দেখো ওয়ান আর ওয়ান দুই হচ্ছে, অর্থাৎ দুই মাত্রার তিন চলক বিশিষ্ট। এটা দেখো এই এই কোশ্চেনটা আমরা এখন সলভ করতে, এটা সলভ করছি একই প্রক্রিয়ায় এক্স ওয়াই এখানে জেড তিনটা আছে, এক্স ওয়াই জেড, অর্থাৎ দুইটা রাশি মিলে এই আছে তিনটা, এবং তার হাইস্ট পাওয়ার দেখো এখানে ওয়ান এখানে ওয়ান যোগ করলে হয় এটা তো টু, এখানে ওয়ান এখানে ওয়ান, পাওয়ার দুইটা যোগ করলে তাও হয় টু, অর্থাৎ মাত্রা হবে হাইস্ট মাত্রাটা টু, তাই এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট।
এটা দেখো এক্স, দেখো এখানে এক্স আছে, ওয়াই আছে, এই জেড আছে, তিন চলক আছে, এক্স ওয়াই জেড তিন চলক হয়েছে এবং হাইস্ট পাওয়ার টু। দেখো ওয়ান প্লাস ওয়ান টু, প্রতিটা পদের যে কোনো একটি পদের হাইস্ট পাওয়ার টু, তাই মাত্রা হবে টু। তাহলে আমরা এটা বুঝতে পারছি তিন চলক বিশিষ্ট যে বিভিন্ন পদ সংখ্যা পাঁচটি সমমাত্রিক উদাহরণ। এবার এখানে বলছে তিনটা চলক হতে হবে এবং তাদের মাত্রা হবে তিন। সিমিলারলি আগের মতো তোমাদেরকে একটু গড় করে দেখাচ্ছি যেন তোমরা খুব সহজে বুঝতে পারো, আর না বুঝলে তো অবশ্যই কমেন্টস করবে। তাহলে দেখো এই যে এটা আমি দেখি চলক নিচ্ছি এখানে, এই পাশে চলক, এখানে নেব মাত্রা। দেখো এই চলকটা এখানে এই এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, আর কিছু নেই। তাহলে তিন চলক এক্স ওয়াই জেড তিন চলক হয়ে গেল। মাত্রা দেখো হাইস্ট পাওয়ার হচ্ছে এটা দুই, এটা দুই হবে না, এখানে ওয়ান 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 যোগ করি, দেখো এক এক দুই এক তিন, আর এখানে হচ্ছে দুই, তাহলে আমার হাইস্ট মাত্রা যেটা পাওয়ার এটা হচ্ছে থ্রি, তাহলে মাত্রা থ্রি। আশা করি এটা তোমরা বুঝছো, এটা দিয়ে না বোঝার তেমন কিছুই নেই। এবার দেখো এই অংশ কোশ্চেনটাতে এখানে এই পদ হচ্ছে একটা, এখানে এই এক্স ওয়াই জেড তিনটা চলক আছে, তিনটা চলক মিলল, আর পাওয়ার ওয়ান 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 যোগ করলে কত হচ্ছে দেখো এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, জেড এর পাওয়ার ওয়ান, যোগ করলে কত হচ্ছে বলতো এখানে থ্রি, তাই তার মাত্রা হবে থ্রি। অনুরূপভাবে এখানে দেখো এক্স ওয়াই জেড তিনটে আছে, এক্স ওয়াই জেড তার পাওয়ার ওয়ান ওয়ান ওয়ান, সবগুলো পাওয়ার যদি আমি যোগ করি তার মাত্রা হচ্ছে থ্রি। আশা করি তোমরা এটা বুঝছো, তোমরা চাইলে ওইভাবে আমি যেভাবে লিখছি এইভাবেই লিখতে পারো। তাহলে এখানে এক্স ওয়াই এ জেড এখানে হচ্ছে থ্রি। আর আসো এবার এটা দেখো এখানে পাওয়ার থ্রি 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 এবং এক্স ওয়াই জেড তিনটা চলক, তাহলে আমরা এখান থেকে খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারি যে এখানে এই যে তার হাইস্ট পাওয়ার হচ্ছে থ্রি, মানে আর এখানে মাত্রা চলকগুলো হচ্ছে এক্স ওয়াই জেড। এটা তো বুঝছোই, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, জেড এর পাওয়ার ওয়ান, তাহলে হয় পাওয়ার হয় থ্রি, মানে ওয়ান সব হয় থ্রি, আর এখানে এক্স ওয়াই জেড একসাথে আছে। তো আশা করি বুঝতেই পারছো। তো এক্স ওয়াই জেড যেহেতু আমাদের এখানে আছে, তাহলে আমরা এখান থেকে খুব সহজে সিদ্ধান্ত নিতে পারি যে এই এটা হবে আমার কত, এই এক্স ওয়াই জেড তিন চলক এবং মাত্রা হচ্ছে এখানে থ্রি। এবার আমরা এই যে অংশটা শেষ করলাম, এটা ছিল আমার প্রথম অংশ। এবার আসো আমরা দ্বিতীয় অংশ দেখতেছি। তো আমরা এই যে প্রথম চারটি অংশ, এখানে এই চারটি অংশ আছে, সবগুলো মাত্রাই আমরা দেখাতে পেরেছি। তাও তোমরা যদি মনে হয় না প্রবলেম, তাও তোমরা একটু দেখতে পারো। জাস্ট আবারও প্রথমটা একবার আলোচনা করতেছি বোঝার সুবিধার্থে, তোমরা আশা করি বুঝবে। এখন দেখো এই প্রথমটাতে ধরলাম এই চলক, এটাতে ধরলাম মনে করো মাত্রা। দেখো এখানে কয় চলক এক্স ওয়াই, এই দুইটা চলক আছে এবং হাইস্ট পাওয়ার হচ্ছে টু, টু মাত্রা দুই। আশা করি বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। ঠিক এটাও অনুরূপভাবে এভাবে আমরা সবগুলো নির্ণয় করেছি। তোমরা একটু ভিডিওটা আটকিয়ে বা যে কোনো ওয়েতে দেখতে পারো, আশা করি বুঝবে। যদি প্রথমবার না বুঝো, বেশ দুই একবার দেখলে বুঝে বুঝতে পারবে। এবার আসো আমরা এই তারপরের যে আমার পাঁচ নাম্বার যে কোশ্চেন, মানে পঁচানব্বই পৃষ্ঠার যে দ্বিতীয় পার্টটা দিয়ে দেওয়া আছে, দেখো এখানে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে এই প্রতিসম সিমেট্রিক পলিনোমিয়াল বা প্রতিসম বহুপদী। বহুপদীটা এটা হচ্ছে একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুই চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি কোনো পরিবর্তন না হয়, ওইটাকে আমরা বলবো সিমেট্রিক পলিনোমিয়াল বা সিমেট্রিক বহুপদী বা প্রতিসম বহুপদী। দেখো এখানে এক্স ওয়াই আছে, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গাতে এক্স পরিবর্তন করলে স্থান পরিবর্তন হয় না, তাহলে এটাকে আমরা বলতে পারি এটা হবে সিমেট্রিক পলিনোমিয়াল। দেখো এখানেও এক্স ওয়াই গুণ আছে, তারা এদিক সেদিকে গেলে মানে পরিবর্তন হয় না, এটাও সিমেট্রিক পলিনোমিয়াল। সেম এখানে ঘটনা, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যেহেতু যোগ অঙ্ক, এদিক সেদিক হলে মানে পরিবর্তন হবে না, এটাও সেম ঘটনা, এক্স ওয়াই ওয়াই জেড এগুলো যে কোনো দুটি রাশি পরিবর্তন করলে মানে পরিবর্তন হবে না। এখন এটা দিয়ে হচ্ছে জোড়ায় কাজ, আমরা এগুলো এখন দেখব, আশা করি তোমরা বুঝবে। যদি না বুঝো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো প্রথম যে এখানে বলা হয়েছে যে উপরের প্রতিসম বহুপদীর উদাহরণ দেওয়া রাশিগুলো প্রতিসম বহুপদী রাশি তা কারণ সহ ব্যাখ্যা করতে বলছে। তাহলে এক নাম্বারটা আমরা এখানে নিয়ে আসি। এক নাম্বারটা ছিল এক্স প্লাস ওয়াই, এখানে এক্স ইকুয়াল টু ওয়াই সমান এবং ওয়াই ইকুয়াল টু এক্স সমান, প্রতিসম হতে হলে এই দুইটা সমান হতে হবে, অর্থাৎ এই এক্সটা হবে এই ওয়াই এর সমান এবং এই ওয়াইটা হবে এই এক্স এর সমান। আমি একটু লাল কালার দিয়ে বোঝাচ্ছি তোমাদের সুবিধার্থে বুঝবা। তাহলে দেখো X equal to Y equal to X, এখানে তাহলে এটা কি লিখতে পারি X Y, P X Y, X Y মানে এক্স এবং ওয়াই ফাংশনটা লিখলাম। তারপর এখানে স্থান পরিবর্তন করছে, এক্স এর জায়গায় যাবে ওয়াই এবং ওয়াই এর জায়গায় এক্স, তাই এক্স এর জায়গায় আসলো ওয়াই, এই ওয়াই এর জায়গায় এক্স। আশা করি বুঝছো। এখানে এক্স এর জায়গায় আসলো ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, তাহলে আলটিমেট কি হয় বলতো? এখানে যদি আনি তাহলে দেখো এই এক্স ওয়াই হয়, তাহলে আলটিমেটলি এখানে কি হলো, এখানে কোনো মানের এই পরিবর্তন এখানে হলো না, তাহলে এক্স প্লাস ওয়াই বা ওয়াই প্লাস এক্স একই থাকে, অর্থাৎ এই পি ওয়াই, এই দেখো এই যে অংশটা, পি ওয়াই এক্স, এখানে এক্সটা আগে চলে আসলো, এই এক্সটা চলে আসলো, ওয়াইটা পড়ে গেল, দেখো মানে পরিবর্তন হয় নাই। পি এক্স ওয়াই ধরেছি, পি এক্স ওয়াই হলো, এটা একটা। তাহলে আমরা বলতেই পারি এটা হচ্ছে কি প্রতিসম বহুপদী, এই রাশিকে কি প্রতিসম বা সিমেট্রিক পলিনোমিয়াল। হ্যাঁ, এবার দেখো এই দুই নাম্বারটা ছিল এক্স ওয়াই গুণ করলে অনুরূপভাবে আগের মতোই এক্স ইকুয়াল টু ওয়াই ধরলাম, এক্স ইকুয়াল টু ওয়াই এবং ওয়াই ইকুয়াল টু এক্স, তাহলে এখানে পি এক্স ওয়াই ধরলাম। এই এবার এই এক্স এর জায়গায় ওয়াই বসাবো, দেখো ওয়াই বসালাম, ওয়াই এর জায়গায় এক্স বসাবো, এক্স বসালাম, তাহলে কি হচ্ছে এই এক্স এর জায়গায় ওয়াই চলে আসলো এবং ওয়াই এর জায়গায় এক্স আসলো। তাহলে আমরা লিখি তিন গুণন দুই সমান সমান সিক্স, অথবা লিখতে পারি টু ইন্টু থ্রি সমান সমান সিক্স, তাহলে তার মানে কোনো পরিবর্তন হয় না। তাই X Y equal to P into X Y এক কথায়, তাহলে এটাই সিমেট্রিক পলিনোমিয়াল। আসো এই তিন নাম্বারটা এখান দেখি X square plus Y square minus X minus Y plus one, এই কোশ্চেনটা আমরা হুবহু লিখে ফেললাম, আশা করি এটা বুঝছো। এখানে এক্স ইকুয়াল টু ওয়াই ধরলাম এবং ওয়াই ইকুয়াল টু এক্স এই বসিয়ে ফেললাম ঠিক আগের মতোই। তাহলে এই মানটা ওয়াই এবং এক্স, দেখো এক্স এর জায়গায় এখানে দেখো ওয়াই বসে ওয়াই স্কোয়ার বসালাম, ওয়াই এর জায়গায় এক্স স্কোয়ার বসালাম এবং এক্স এর জায়গায় ওয়াই বসালাম, এবং ওয়াই এর জায়গায় এক্স বসালাম এবং ওয়ান। এটাকে যদি আবার আমি সাজাই লিখি, এই এক্সটাকে প্রথম লিখলাম, ওয়াইটাকে তারপর লিখলাম, তারপর লিখলাম মাইনাস এক্স, তারপর এই ওয়াইটা মাইনাস ওয়াই, তারপর এখানে ওয়ান ওয়ান। তাহলে দেখো এইটা এই প্রথম যে ধরছি X square plus Y square minus X minus Y plus one, X square plus Y, দেখো এটার মতো হুবহু হয়ে গেল। সুতরাং এটা মান হচ্ছে কত, P X Y P X Y. আশা করি এই অংশটা তোমরা বুঝছো। এটা যদি কেউ না বুঝো অবশ্যই কমেন্টস করবে, বা তোমরা ভিডিওটা বেশ কয়েকবার দেখলেই বুঝতে পারবে যে তার মতো। অর্থাৎ দেখো এই রাশিটা এই দুইটা রাশি সেম হয়ে গেল, সুতরাং এটার মান হচ্ছে পি এক্স ওয়াই, এটা পি এক্স ওয়াই, সুতরাং রাশিটি প্রতিসম। এবং আমাদের এই বেশ কয়েকটি দেওয়া হয়েছিল এবং চার নাম্বার এটাই আমাদের লাস্ট অঙ্ক। আশা করি এই এক নাম্বারটা আমরা এখানে পারবো। এখানে দেখো এই বলছে এই X Y Y Z Z X এটা সিমেট্রিক পলিনোমিয়াল কিনা, তাহলে যেহেতু এক্স ওয়াই জেড আছে তাহলে এক্স ওয়াই জেড ধরলাম, তাহলে এক্স ওয়াই জেড সমান সমান এখন কত X Y Y Z Z X, এটা হুবহু লিখে ফেললাম। এখানে এক্স ইকুয়াল টু ওয়াই এবং ওয়াই ইকুয়াল টু এক্স আগের মতোই মান বসাবো। তারপর দেখো প্রথমে ওয়াই তারপরে এক্স জেড ঠিক রইল, তাহলে জেড এর স্থানটা আর চেঞ্জ করলাম না, তাহলে জেড যেখানে আছে জেড জেডই থেকে যাবে, জেডে কোনো কিছুই বসাবো না।
তাহলে আমরা এই এক্স এর জায়গায় ওয়াই বসালাম, ওয়াই এর জায়গাতে এক্স বসালাম, আশা করি বুঝছো। এক্স এর জায়গায় এই এই ওয়াই, দেখো এই ওয়াই এর জায়গায় এক্স বসালাম, বাট এই জেড এর জায়গায় জেড এ রয়ে গেল, কারণ আমি জেড এর স্থানটা আমি সরাইনি। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, আমরা এখানে জেড এর স্থানটা কখনো কি করিনি, পরিবর্তন করিনি। তাহলে এই জেড যেহেতু এখানে দেখো এখানেও জেড ছিল, এখানেও জেড, জেড পরিবর্তন হবে না, শুধু পরিবর্তন হবে এক্স ওয়াই। তাহলে এখানে এক্স এর জায়গায় দেখো এই অংশটা এক্স এর জায়গায় এক্স ওয়াই বসালাম, ওয়াই এর জায়গায় এক্স বসালাম, আবার এই ওয়াই এর জায়গায় এক্স বসালাম, জেড অপরিবর্তনীয়, আবার জেড অপরিবর্তনীয়, এক্স এর জায়গায় ওয়াই বসালাম। বসানোর পর একটু সাজিয়ে লিখলাম, এই এক্স কে সামনে এক্স আসলো, ওয়াই গেল পিছনে, দেখো এটা থেকে এটা পিছনে গেল, দেখো এইটা এই অংশটা ওয়াই জেড, এটাকে সামনে নিয়ে আসলাম আর এটাকে পাশে নিয়ে নিলাম এক্স জেড। তাহলে এটা আনলে কিন্তু দেখো এই রাশিটা এই এটার মধ্যে হুবহু হয়ে গেল, X Y Y Z Z X. সুতরাং এটা একটা আমরা বলতে পারি সিমেট্রিক পলিনোমিয়াল বা বহুপদী। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি কারো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা বা ভিডিওটা বেশ কয়েকবার দেখবে, দেখলে বুঝে ফেলবে, আর না বোঝা তেমন কিছুই নেই। এবার বলছে এখানে প্রতিসম নয়, মানে প্রতিসম হবে না এমন পাঁচটি সমমাত্রিক উদাহরণ দাও। তাহলে উদাহরণ আমরা খুব সহজ এখানে দিচ্ছি। দেখো এখানে এক্স স্কোয়ার যদি এক্স ওয়াই হয়, এখানে তো আবার ওয়াই এর জায়গাতে এক্স হয়ে যাবে। এটা যদি হয় দেখো এটা কোনো কি হবে না, পলিনোমিয়াল হবে না। আমরা যদি আগের মতোই মানটা লিখতে চাই, দেখো এখানে এই মানটা এক্স এর জায়গায় ওয়াই লিখি, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এক্স হবে কত, এক্স জেড। দেখো এখানে ছিল এক্স স্কোয়ার, কিন্তু এখানে আসলো ওয়াই স্কোয়ার, এটা চেঞ্জ হলো না, আননোন রয়ে গেল। সুতরাং এটা কখনো সিমেট্রিক পলিনোমিয়াল হবে না। আবার X square Y square Y Z, আমার জেডকে কিন্তু ধরো এক্স এটাকে পরিবর্তন করলাম, এটা হবে কত, ওয়াই স্কোয়ার পরিবর্তন করলে কত হয়ে গেছে, এক্স করলে ওয়াই স্কোয়ার, ওয়াই কে করলে হয় এক্স স্কোয়ার। কিন্তু এখানে ওয়াই স্কোয়ার দেখো মাইনাস, এখানে ওয়াই স্কোয়ার হলো প্লাস। আর এখানে দেখো এই আমি ওয়াই মানে হচ্ছে এক্স, এখানে জেড, আমার এখানে এখানে কিন্তু আমি আর গুলো ওয়াই জেড পাই নাই, এক্স জেড হয়ে গেছে। সুতরাং এটাও পলিনোমিয়াল নয়, সিমেট্রিক পলিনোমিয়াল নয়। আশা করি এই দুইটা অংশ তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর যদি প্রবলেম হয় ভিডিওটা দেখে নিও, কমেন্টস করবে, আর ভালো ভালো কমেন্টস করবে, আমরা উৎসাহিত হতে পারি। দেখো এখানে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে জেড কিউব, এখানে এক্স স্কোয়ার জেড। দেখো এই আমার এক্স স্কোয়ার এটা যদি চেঞ্জ করি, ওয়াই এর জায়গায় দিলাম এক্স স্কোয়ার জেড, যদি এক্স স্কোয়ার জেড দিই, দেখো এই আমার এক্স স্কোয়ার জেড এখানে একটিও নেই, সুতরাং এটাও সিমেট্রিক পলিনোমিয়াল হবে না, অর্থাৎ এই এটা আমরা লিখে দেখালাম। এইটাও দেখো সেম ঘটনা, এই এটারও সেম ঘটনা আগেরটার মতোই। এবার দেখো x to the power four, y to the power, z to the power four সবই লিখলাম। এখানে এক্স এর জায়গায় হয় y to the power four, এখানেও মিলল গেল, এখানে হয়ে গেল এই এক্স এর জায়গায় এই ওয়াই স্কোয়ার, আমার এই এখানে হলো এক্স স্কোয়ার, এটাও মিলল। এই ওয়াই কিউব মানে এই এক্স কিউব জেড দেখো, আর এখানে হচ্ছে এই ওয়াই ওয়াই কিউব। দেখো এখানে কিন্তু এক্স জেড কিউব এটা আর এখানে আসা, এই এক্স ওয়াই কিউব এই মানটা কিন্তু সব পেলেও এই মানটা এখান থেকে পাওয়া অসম্ভব বিষয়। সুতরাং এটা আমার সিমেট্রিক পলিনোমিয়াল হবে না বা আমার প্রতিসম বহুপদী হবে না। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো এই দুইটা অংশই। তো শিক্ষার্থীরা, প্রথম অঙ্ক যেহেতু তোমাদের বইয়ে নতুন বই দু হাজার চব্বিশ সালে নাও বুঝতে পারো, দু একবার ভিডিও দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবে। সবাই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।